সো অনেক সময় দেখা যায় যে আমাদের মাস্কিং টেকনিকের অনেক বেশি প্রয়োজন পড়ে, বিশেষ করে যখন আমাদের কোনো একটা সিনকে মানে কোনো একটা পার্সনকে আমরা হাইড করে দিতে চাই অথবা ব্লার করে দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু মাস্কিং টেকনিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন ধরেন আপনার ট্র্যাকিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনার মাস্কিং টেকনিকটা অনেক বেশি প্রয়োজন পড়ে। আজকে দেখাবো আপনারা কীভাবে খুব সহজে প্রিমিয়ার প্রো দিয়ে মাস্কিং করতে পারেন। সো সরাসরি আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো দেখেন আমি আমার অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমি এই ক্লিপটাকে আমি যদি আমার প্রজেক্টে নিয়ে আসি, তো প্রজেক্টে নিয়ে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু মানে তিনটা পার্সন কিন্তু অলরেডি কথা বলতেছে, কিন্তু এদের মাঝখানে কিন্তু কারো কিন্তু আসলে এদের মাঝখানে কিন্তু কারো উপরে ব্লার নেই অথবা কোনো পার্সন কিন্তু হাইড করা নেই। সো এখানে আমি যদি এই মাঝখানে পার্সনটাকে হাইড করি, সেই জন্য আমাদের যেটা করতে হবে, আমি ক্লিপটাকে একটু ছোট করে নিলাম। তো দেখেন এই পার্সনটাকে যদি আমি হাইড করতে চাই, সেক্ষেত্রে আমাদের একটা ইফেক্ট ব্যবহার করতে হবে। তো আমি যদি ইফেক্টে যাই, ইফেক্টে যাই যদি ব্লার লিখি, তো ব্লার লেখার পরে দেখতে পারবেন এখানে অনেকগুলো কিন্তু ব্লারনেস আছে। সো এখান থেকে আমি যদি গাউসিয়ান ব্লারটাকে ক্লিক করে এনে এখানে ভিডিওর লেয়ারের উপরে ছেড়ে দেই, তো ভিডিও লেয়ারের উপরে ছেড়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের চলে যেতে হবে ইফেক্টস কন্ট্রোলে। সো আপনারা যদি ইফেক্টস কন্ট্রোল খুঁজে না পান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা উইন্ডোজে যাবেন, উইন্ডোজে গেলে এখান থেকে ইফেক্টস কন্ট্রোলটাকে ক্লিক করে দিলেই ইফেক্টস কন্ট্রোলটা সরাসরি আপনাদের এখানে চলে আসবে। সো ইফেক্টস কন্ট্রোলে আসার পরে এখান থেকে দেখতে পারবেন গাউসিয়ান ব্লার এই অপশনটা চলে আসছে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ব্লারিনেস, এটাকে যদি আপনারা একটু ইনক্রিজ করে দেন, তো সেক্ষেত্রে দেখতে পারবেন আপনার ভিডিওটা কিন্তু আস্তে আস্তে ব্লার হওয়া শুরু করবে, মানে ঘোলা হওয়া শুরু করবে। সো আপনাদের যতটুকু লাগে ততটুকু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা যদি গাউসিয়ান ব্লারের নিচে যদি ফলো করেন, তাহলে দেখতে পারবেন ক্লিপস লিপস মার্কস নামে একটা অপশন আছে। সো আমরা যদি এটা ক্লিক করি, তাহলে কিন্তু এই যে মাস্কটা আমাদের তৈরি হয়ে গেল। এই মাস্কটাকে আমরা সুন্দরভাবে ব্লেন্ড করার জন্য আপনারা কিবোর্ডে যদি শিফট প্রেস করে যদি এটাকে একটু সাইজ করে নেন, তো সাইজ করে এই মাস্কটা যতটুকু প্রয়োজন ততটুকু রেখে ভিডিওর উপরে রেখে এখন যদি আপনারা ক্লিক করেন, তো দেখতে পারবেন আপনার পার্সনের উপরে কিন্তু আপনার গাউসিয়ান ব্লার যে ইফেক্টটা আছে মাস্ক, সে মাস্কটা কিন্তু সুন্দরভাবে পড়ে গেছে। এটাকে যদি সুন্দর করে ব্লেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন গাউসিয়ান ব্লারের নিচে দেখতে পারবেন মাস্ক ফেদার নামের একটা অপশন আছে। সো এটাকে যদি ইনক্রিজ করে দেন একটু, তাহলে এটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। এখন যদি প্লে করি ভিডিওটা, তো দেখতে পারবেন আমাদের পার্সনটা কিন্তু অলরেডি হাইড হয়ে গেছে। এখন তারপরে আমাদের মাঝে মধ্যে দেখা যায় যে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের যে সাবজেক্ট আছে তিনি কিন্তু মুভমেন্টের উপরে থাকে, মানে নাড়াচাড়া করার উপরে থাকে। তো সেটা করার জন্য আমাদেরকে ট্র্যাকিং অপশন ব্যবহার করতে হবে। তো সেটা কিভাবে করবেন, সেটার জন্য যদি আমরা আমাদের আরেকটা ভিডিও সিলেক্ট করি, এই ভিডিওটাকে যদি আমরা নিয়ে আসি আমাদের প্রজেক্টে, তো নিয়ে আসার পরে দেখতে পারবেন এটাকে আমি একটু স্কেলিং করে বড় করে নিই।
তো দেখতে পারবেন এখানে কিন্তু তিনজন পার্সন কিন্তু মুভমেন্টের উপরে আছে, নাড়াচাড়া করার ভিতরে আছে। সো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদেরকে আমি এখান থেকে আবার ইফেক্টস কন্ট্রোলে চলে যাব এবং এখানে লিখব। তো আমরা যদি মোজাইক ইফেক্টটা দেখি তো দেখতে পারবেন ভিডিও ইফেক্টসে আপনারা স্টাইলেজের নিচে আছে মোজাইক যে ইফেক্ট, এটাকে ড্র্যাগ করে এনে যদি আমরা ভিডিও লেয়ারের উপরে ছেড়ে দিই তাহলে দেখতে পারবেন ইফেক্টটা কিন্তু আমাদের এখানে অলরেডি চলে আসছে। সো বরাবরের মতো আবার আপনার ইফেক্ট কন্ট্রোলে চলে যাবেন। ইফেক্ট কন্ট্রোলে আসার পরে দেখবেন মোজাইক নামের অপশন আছে। এখান থেকে যদি আপনারা এটাকে যদি একটু ড্র্যাগ করে ইনক্রিজ করে দেন তাহলে দেখতে পারবেন এটা সুন্দরভাবে ব্লেন্ড হবে। তো আমি একটু এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। নেওয়ার পরে সেম বরাবর আগের মতোই এখান থেকে আপনারা আবার ক্লিপস ইলিপস মাস্কে যাবেন। এখান থেকে এই সাবজেক্টটা আমরা যেহেতু মাস্ক করতে চাচ্ছি তো সেক্ষেত্রে এটাকে আবার সুন্দর করে ব্লেন্ড করে দেবো। আপনারা সবসময় খেয়াল রাখবেন এই সার্কেলটাকে ঠিকঠাক মতো করার জন্য আপনারা ক্লিক করে আপনারা যদি এটাকে একটু ড্র্যাগ করেন তাহলে দেখতে পারবেন সুন্দরভাবে এটা আপনার স্কেলিং হয়ে যাবে। তো তো দেখেন এটা কিন্তু হয়ে গেল। এখন যেহেতু আমাদের সাবজেক্টটা নাড়াচাড়া করবে, মুভমেন্ট করবে, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে আমাদের এখানে ট্র্যাকিং করতে হবে। সেজন্য আমাদের এই যে এখানে দেখতে পারবেন এটাকে উপরে যদি আমরা ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন এই যে ট্র্যাকিং হওয়া শুরু করছে। এটা হচ্ছে আপনার কম্পিউটারের পারফরমেন্সের উপরে এখানে সময় নেবে, যার কম্পিউটার যত ভালো হবে সময় তত কম নেবে। সো আমাদের ট্র্যাকিং প্রায় শেষের দিকে। সো আমরা যদি দেখেন আমাদের ট্র্যাকিং কিন্তু প্রায় শেষের দিকে অলরেডি শেষ হয়ে গেছে। আমরা যদি এখন এটাকে ভিডিওটা ওপেন করি দেখতে পারবেন এটা কিন্তু ট্র্যাকিং করে নিয়েছে অলরেডি। আমার মুভমেন্ট সাবজেক্টটাও যেদিকে যাচ্ছে আমার কিন্তু এই ব্লারনেসটাও সেদিকেই যাচ্ছে। এটাকে যদি আর একটু সুন্দর করতে চান সেক্ষেত্রে সেম আগের মতো এটাতে মার্কস ফেদার নামের অপশন আছে, এটাতে যদি একটু আপনার ইনক্রিজ করে দেন এবং যদি ভিডিওটা ওপেন করেন আবারও তাহলে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এটা কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওর মাঝখান থেকে আপনারা যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই কি রিলেটেড ভিডিও চান সেটা নিয়ে কমেন্ট বক্সেও জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।